রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মেন ফেব্রিক আর এটা হচ্ছে অস্তর। তো আমি এখানে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ভিডিও নিয়ে এসেছি। তো এটা বোটনেক প্রিন্সেস কাট আছে, পিছনটা হবে বোটনেক আর সামনের দিকটা হবে ডিপ নেক গলা। তো চলুন কিভাবে আমি কাটিং করছি আপনারা দেখুন। তো ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ব্লাউজের চেস্ট আছে 36 ইঞ্চি, তো তাকে 1/4 করে নিলে হয়ে যাচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 10.5 ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নিলাম। আর এটা আমার ব্যাক পার্টটা ওপেন হবে। তো আমি প্রথমে পিছন পার্টটা নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। যত আমার লেন্থ আছে তার সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করতে হয়। তো আমার লেন্থ আছে 14 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়ে 15 ইঞ্চি। তো আমি নিচের দিকে প্রথমে 1 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে আমি 1 ইঞ্চি যেখানে নিয়েছি সেখান থেকে 14 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম, সেখানে লম্বা লাইন টেনে নিলাম। এবারে যেহেতু আমার পিছনটা আছে বোট নেক, তার জন্য আমাকে শোল্ডারটা নিয়ে নিতে হবে। আমার 14 ইঞ্চি শোল্ডার আছে, তাই হাফ করে নেব, নিয়ে হাফ করে 7 ইঞ্চি নিয়ে নেব। বোটনেক গলাতে যতটা শোল্ডার থাকে তাকে 2 দিয়ে ডিভাইডেড করে যা আসবে সেটা কিন্তু নিতে হয়। তাহলে আমি নিয়ে নিলাম, নিয়ে ওখানে একটা সোজা দাগ টেনে দিলাম। এবারে আমি হাফ ইঞ্চি মতো ডাউন করে দেবো শোল্ডার থেকে, সেইটা দাগটা গলা অবধি মিলিয়ে নেব। এবারে যে হাফ ইঞ্চিটা নিয়ে বাদ দিলাম, সেই হাফ ইঞ্চি বাদ দিয়ে 6 ইঞ্চি আমি আর্ম হোলসের মাপটা নিয়ে নেব। হাফ ইঞ্চি বাদ দিয়েছি, সেখান থেকে 6 ইঞ্চি নিচে একটা মার্ক করে সেখানে দাগ টেনে দিলাম। এবারে ওখানে ভিতর দিকে 2 সুত মতন আমি ভিতরে একটা মার্ক করে টেনে নিলাম। সেখান থেকে যে ভিতর দিকে যে 2 সুত মতন মার্ক করছি সেখান থেকে 1 ইঞ্চি আমি তে গোলাইটা দেবো। আর যত আমি আর্মহোলস নিয়েছি 6 ইঞ্চি, তাকে হাফ করে 3 ইঞ্চি নিয়ে 3 ইঞ্চি থেকে এভাবে গোলাইটা দিয়ে দেবো। আর নিচের দিকে 2 সুত মতন নামিয়ে দেবো।
এবারে আমি দেখে নেবো আর্মহোলসের যে গোলাইটা সেটা আমার ঠিক আছে কি না, ওইটা কিন্তু অবশ্যই আপনারা মেপে নেবেন। এখানে আমার 15 ইঞ্চি আছে আর্মহোলস আর 16 হয়েছে, তো হাফ ইঞ্চি আমার সেলাই যাবে, তাহলে ঠিক আছে। এবারে কোমর আছে 31 ইঞ্চি, তো 31-এ 4 ভাগ 0.75 ইঞ্চি আমি নিয়ে নেব, আর 0.75 ইঞ্চি আমি পিছনে যে ট্যাকিংটা দেবো তার জন্য, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি ফিটিংস লাইন আর যে আমি এক্সট্রা নিয়েছি সেটার লাইনও টেনে নিলাম। আমি এখন গলার মাপটা নিচ্ছি না, যেহেতু আমি সামনে পাটে ডিপ নেক হবে তার জন্য আমি পিছন পাটে গলার মাপটা পরে নেব, এটা আমি আগে কাটিং করে নিচ্ছি। এবারে আমার যে ব্লাউজের চেস্টের মাপের ওখানে ছোটো ছোটো করে কয়েকটা কাট লাগিয়ে দিলাম, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এবারে পিছন পাটটা যত নিয়েছিলাম তার থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে সামনে পাটটা কাপড়টা বড় করে ভাঁজ করে নেব। তো আমি পিছন পাটে 10.5 ইঞ্চি নিয়েছিলাম, এখানে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে 12.5 ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নিলাম। এবারে পিছন পাটের লেন্থ নিয়েছি আমি 15 ইঞ্চি, এখানে আরও হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। তো হাফ ইঞ্চিটা এক্সট্রা নিয়ে পরে পিছন পাটটা এভাবে বসিয়ে আমি প্রথমে আউটলাইনটা বার করে নেব। তো আমি শুধু আর্মহোলসের ওখানে গোলাইটাই দিচ্ছি, আর যে আমার পিছন পাটে যতটা এক্সট্রা নিয়ে নিয়ে আছে সেটাতে মার্ক করে দিলাম। এবারে আমি যেহেতু সামনে পাটে আমার ডিপ নেক গলা হবে তার জন্য আমি পিছন পাটে কিন্তু 7 ইঞ্চি শোল্ডার নিয়েছি, সামনে পাটে কিন্তু আমি 7 ইঞ্চি নেব না, ওখান থেকে 1 ইঞ্চি কম দিয়ে আমি 6 ইঞ্চিতে শোল্ডারটা নেব। নিয়ে নিচের দিকেও একটা মার্ক করে ওখানে সোজা স্কেল দিয়ে দাগ টেনে দিলাম। এবারে আর্মহোলসটা কিন্তু আমি যে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়েছি, তা হাফ ইঞ্চি ডাউন দেওয়ার পর আর্মহোলস যা পিছনে নিয়েছি 6 ইঞ্চি, সে 6 ইঞ্চি নিয়ে নেব। এবারে ওখানেও লাইনটা টেনে দিলাম। এবারে আর্মহোলসের এবারে গলাটা আমি নিয়ে নেব। আমি যে 6 ইঞ্চি নিয়েছি তো 3 ইঞ্চি গলাটা নিয়ে নিলাম, আর ওদিকে আমার 3 ইঞ্চি শোল্ডারের কাঁধটা থেকে গেল। গলা নিয়ে নিলাম 6.5 ইঞ্চি নিচের দিকে লেন্থ, আর এদিকেও আমি 3 ইঞ্চি নিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। ওখানে গোলাই দেওয়ার জন্য 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে গোলাই শেপটা দিয়ে দিলাম।
এরপরে এখানে আর্মহোলসের যে গোলাই সেখানেও 1 ইঞ্চিতে দিয়ে আর্মহোলসের গোলাইটা টেনে নেব। আর চেস্ট যা আছে 36কে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি আসছে, তো 9 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিলাম। এবারে আমি নিয়ে নেব যে বাস পয়েন্টটা। তাহলে তার আগে আমি কাপড়টা যে এক্সট্রাটা আছে সেটা আমি কাটিং করে নিচ্ছি, তাহলে আমার মাপগুলো নিতে সুবিধা হবে। এবারে আমি মাপগুলো নিয়ে নেব। তো বাস পয়েন্টের মাপ নেবো আমি 10 ইঞ্চি, 10 ইঞ্চি 2 সুতোতে আমি বাস পয়েন্টের মাপটা নিয়ে নেব, যে আমার 10 ইঞ্চি হবে। আর ওপর দিকে শোল্ডারে সেলাই যাবে সেই হিসাবে 10 ইঞ্চি 2 নিয়ে নিলাম। আর এদিকে আমি কতটা দূরে আমি মাপটা নেব, বাস পয়েন্টের পয়েন্টটা করব, সেটা হচ্ছে যত চেস্ট আছে তাকে 10 দিয়ে ডিভাইডেড করে দিলে চলে আসবে 3.6। তো আমি 3.6-এ নিয়ে নিলাম। আর এদিকে নিচের দিকে আমি হাফ ইঞ্চি কমিয়ে 3.2-তে নিয়ে নিলাম। আর এখানে যে আমি গোলাইটা দেবো আর্মহোলসের দিকে, তো আমার আর্মহোলসের কর্নারে যে আমি 1 ইঞ্চিতে ডাউন দিয়েছি সেখান থেকে আমি টেনে নিয়ে দাগটা গোটায় দিয়ে দেবো। এবারে আর্মহোলসের দিকে আমি হাফ ইঞ্চি সরে একটা পয়েন্ট করে নেব। ওখানটাতে আমি হাফ ইঞ্চি দূরে থেকে দিয়ে লাইন টেনে পাঁচ পয়েন্টের ওখানে মিলিয়ে দেবো। তো এখানে আমার হাফ ইঞ্চি গ্যাপ থাকবে। তো এবারে আমি মেপে নিয়ে দেখে নেব যে আমার দুটো যে আমি লাইন টেনেছি সেই দুটো লাইন আমার এক আছে কি না। তো আমার এদিক থেকে আছে 5.75 ইঞ্চি, তো আমি এদিকেও মেপে 5.75 ইঞ্চি নিয়ে যতটাতে আসছে ততটাতে দাগ দিয়ে দিলাম। আর আমি যেহেতু নিচের দিকে 32 থেকে 34 সাইজ অবধি 1.5 ইঞ্চি ট্যাকিং দেবে, আর 36 সাইজটা 1.75 ইঞ্চি ট্যাকিং দিলেই হয়ে যাবে। তো আমি ওখান থেকে 1.75 ইঞ্চি ট্যাকিংটা নিয়ে নিলাম। নিয়ে 1.75 ইঞ্চি থেকে ওপর থেকে আমি 1.5 ইঞ্চি মতন সোজা ট্যাকিংটা রাখবো। তারপরে এভাবে যে পয়েন্টটা আমি দিয়েছি মিডিলে সেখান থেকে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দেবো। যদি কারোর ফুল বাস্ট হেভি থাকে তখন ওখানে 2 ইঞ্চি অবধিও ট্যাকিং দেওয়া যায় 36 সাইজ ব্লাউজে। এবারে কোমরের যা মাপটা আছে মাঝখানে আমি 2 ইঞ্চি বাদ দিয়ে নিয়ে নেব। এদিকে আমার 3 ইঞ্চি আসছে, আর এদিকে যেহেতু আমার 7.75 ইঞ্চি আছে তো বাকিটা নিয়ে আমি 7.75 ইঞ্চি মেকআপ করে নেব। আর এখান থেকে যে আমি এক্সট্রাটা নিয়েছি 1.5 ইঞ্চি সেটা নিয়ে নেব। তো এখান থেকে আমি যে হাফ ইঞ্চি আমার বাদ দিলাম, আর ওদিকে হাফ ইঞ্চি সেলাই যাবে, তো ওপর পোর্শনে আমহোলসের কাছে 1 ইঞ্চি আমি বেশি নেব। তো যে কোনো সাইজেরই প্রিন্সেস কাট কাটুন, ওপর দিকটা কিন্তু 1 ইঞ্চি বেশি থাকবে, আর নিচের দিকটা যেমন ব্লাউজের সাইজ হবে সেই অনুপাতে কিন্তু নিতে হবে ট্যাকিংয়ের মাপটা। ওখানে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি অবধি হয়। তো এবারে আমি দাগটা টেনে নিয়ে ফিটিংস লাইনটাও টেনে দিলাম আর এক্সট্রা লাইনটা টেনে দিলাম। আর যেহেতু আমি সামনে পাটে হাফ ইঞ্চি বেশি নিয়েছি তার জন্য এখানে ট্যাকিংয়ের থেকে হাফ ইঞ্চি অবধি ডাউন করে দিলাম। আর এদিকেও সামনের দিকটাতে হাফ ইঞ্চি ডাউনে দাগ দিয়ে দিলাম। এবার আমি সেই মাপে মাপে কাটিং করে নেব। এভাবে আপনারা প্রিন্সেস কাট ব্লাউজে কাটিং করবেন, দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু পারফেক্ট ফিটিং আসবে। আর আমি যে মাপগুলো বলে দিচ্ছি সেই মাপগুলো কিন্তু একদম পারফেক্ট মাপ আছে। এবার আমি যে ধারগুলো কাপড়ের এক্সট্রা আছে মার্জিনের পরে সেগুলো আমি কাটিং করে নিচ্ছি। এবারে আমি গলাটাও কাটিং করে নেব। যখন পিছন দিকে বোট নেক থাকবে আর সামনের দিকে ডিপ নেক গলা থাকবে তখন কিন্তু এভাবেই কাটিং করলে আপনার ব্লাউজ ফিটিংস হবে। আর যদি আপনি 7 ইঞ্চি সামনের দিকেও কেটে দেন তাহলে কিন্তু আমার গলাটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই আমার প্রিন্সেস কাটের কাটটা হয়ে গেল। এবার আমি হাতাটার জন্য পিছন পাটটা যে গলাটার আমি শোল্ডারটা নিয়েছি সামনে পাটে 3 ইঞ্চি, তো আমি শোল্ডারের ওখান থেকে মেপে 3 ইঞ্চি নিয়ে নেব কাঁধটা, আর বাকি যেটা থাকবে আমার সেটা আমার গলাতে চলে আসবে। তো আমি নিচের দিকেও 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি গলাটা, নিয়ে 1 ইঞ্চি ওখানে বক্স করে এক কর্নার থেকে 1 ইঞ্চি টেনে আমি শেপ দিয়ে দিলাম। আমার পিছন পাটে ডিজাইন আছে তার জন্য আমি পিছন পাটটা এখন কাটিং করলাম না, ওটা আমি পরে যখন ব্লাউজটা সেলাই করব তখন আমি ওটা কাটিং করব।
এখানে ব্লাউজটার আমার ডিজাইন আছে, তো মাঝখানে আমার ড্রপসের মতন থাকবে, তো সেটারই আমি মাপটা এখানে নিয়ে নিলাম। তো এটা আমি এখন কাটিং করব না। এবার আমি হাতটা কাটিং করে নেব। তো হাতটার জন্য আমি ডবল ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এবারে পিছন পাটটা আর্ম হোলসের মাপটা নিয়ে আমি কাটিং করব। তো আমার পিছন পাটে আর্ম হোলসের মাপ হচ্ছে 7 ইঞ্চি, আর আমি যে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিয়ে আমি 8.5 ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নিয়েছি ডবলভাবে। এবারে হাতেরও মাপ তাই, যা মাপ থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে আমি নিয়ে নিলাম। আর 11 ইঞ্চি হাতের মাপ আছে, 11 ইঞ্চি নিয়ে নিলাম। যে আমার হাতের মাপ আছে 7 ইঞ্চি গোলাইটা, তো সেটার অর্ধেক করে নেব, তাহলে হচ্ছে 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি নিচে আমি এখানে ডাউন দিয়ে দেবো, যে হাতের আমি গোলাইটা দেবো। তো নিয়ে এবারে 7 ইঞ্চি মাপ নিয়ে নিলাম, আর ওপর থেকেও 3.5 ইঞ্চি নিয়ে ওখানে একটা বক্স করে দেবো, নিয়ে সেখান থেকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে হাতের শেপটা নিয়ে নেব। আর আমি যখন হাতটা সেলাই করব, ব্লাউজের সঙ্গে ফিটিং করব, তখন আমি সামনে পাটে ছাটিংটা দেবো, এখন আমি দেবো না। এবারে নিচের দিকে আমার হাত আছে 11 ইঞ্চি, তার হাফ 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, আর ওদিকে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি দাগগুলো টেনে নিলাম। এবারে আমি কাটিং করে নেব। তারপরে মেন ফেব্রিকের ওপরে বসিয়ে আমি অস্তরটা বসিয়ে দেবো, নিয়ে আমি কাপড়টা কাটিং করে নেব। তারপরে চলে আসব স্টিচিংয়ে। তো হাতটাতে আমার দেখো নিচের দিকে যে বর্ডারটা আছে সেখানে একটু ঢেউখেলা ঢেউখেলা ডিজাইন আছে, তো সেই ডিজাইনটাও আমি দেবো। আর হাতে একটা আমার ছোট ডিজাইন আছে, সেই ডিজাইনটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি এই ভিডিওটাতে। আর পিছন পাটটা আমার ওপেন হবে, ওই জন্য পিছন পাটটা আমি ওপেন দিকে কাটিং করেছি। এবারে হাতটাতে যেহেতু আমার ডিজাইনটা আছে, তো প্রথমে আমি কাপড়টা সোজাভাবে পেরেছি মেন ফেব্রিকটা, তারপরে অস্তরটা পেরে কাপড়টা উল্টে দিয়েছি, নিয়ে যে ডিজাইনটা আছে সেই ডিজাইন বরাবর জিগজ্যাগ যেমন ডিজাইনটা আছে সেটার মতন আমি সেলাই করে নেব।
এভাবে পুরোটাই সেলাই করব। যখন সেলাই করবেন খুব ধরে ধরে সেলাই করবেন, না হয়তো সেলাইটা ঠিক মতন হবে না। তারপরে সেলাইটা হয়ে গেলে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা কেটে ফেলে দেবো, নিয়ে ছোট ছোট কাট লাগিয়ে দেবো, যাতে এমন করেই কাটগুলো লাগাবেন যাতে যে আমি যে সেলাইটা দিয়েছি যেটার উপরে যেন না পড়ে, তাহলে সেলাইটা খুলে যাবে। তারপরে কাপড়টা উল্টে নিয়ে এরকম করে খাঁজগুলো আঙুলের সাহায্যে প্রেস দিয়ে দিয়ে বার করে নেবেন। পারলে তার উপরে আয়রন করে নেবেন, তাহলে বসে যাবে। এরপর আমি সাইডগুলো সেলাই করে নেব। তারপরে যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটাও কাটিং করে নেব। আমার হাতেও একটা ছোট্ট ডিজাইন আছে, সেটা এখানে আমি ভিডিওতে আপনাদের কাছে দেখিয়েছি। এবারে হাতটা মিডিলটা আমি বার করে নেব। তো আমার হাতটা 11 আছে, তো ওপর দিকে হাফ ইঞ্চি ছেড়ে আমি মিডিলে দাগ দিয়ে দিলাম। তারপরে ওখানটাতে এভাবে সোজাভাবে দাগ দিয়ে এই যে ছোট কাপড়টা আছে, তো এই কাপড়টাতে আমি ডিজাইন দেবো। এই কাপড়টা আছে 5 ইঞ্চি, তো দুই দিকে হাফ ইঞ্চি করে ছেড়ে দিয়েছি। আর ডবল ভাঁজে আমার কাপড়টা 1.5 ইঞ্চি মতো আছে, তো আমি দুদিকে হাফ ইঞ্চি ছেড়ে 3 ইঞ্চি নিয়েছি মাঝখানে, আর এদিকে 1 ইঞ্চি নিয়ে এভাবে কাপড়টা ভাঁজ করে 1.5 ইঞ্চি আসছে, তো 1.5 ইঞ্চিটাতে এরকম শেপ দিয়ে আমি কাপড়টা মাঝখানটা কেটে নিয়েছি। তো এরকম শেপ আসবে। তো এবারে এটা মিডিলে আমি বসিয়ে দেবো। আর যখন বসাবো আমার হাতের কাপড়টা সোজা দিকে থাকবে। তারপরে এই অস্তরের কাপড়টা বসিয়ে চার ধারটাতে গোটায় যেমন শেপ আছে সেই শেপে শেপে সেলাই দিয়ে দেবো। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে সব ধরনের কাটিং এবং স্টিচিং ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন।
এবং আরও আমি নতুন নতুন কাটিং এবং স্টিচিং নিয়ে আসব বিভিন্ন টাইপের। তারপরে স্টিচ করার পর মাঝখানটাতে যে এক্সট্রা কাপড়টা সেটা কাট লাগিয়ে দেবো, নিয়ে ছোট ছোট সেলাইয়ের ধারে ধারে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো এভাবে। তারপরে যে কাপড়টা আছে সেটা উল্টে দেবো ভিতর দিকে, নিয়ে তারপরে ওটা হাতে করে নখের সাহায্যে একটু প্রেস করে নেব, তাহলে কাপড়টা বসে যাবে। নিয়ে ধারে ধারে সেলাই দিয়ে দেবো এক রাউন্ড। এখানে আপনারা চাইলে পাইপিংও ইউজ করতে পারেন, পাইপিং দিলে আরও লুকটা বেশি ভালো দেখাবে। এবারে আমি 8 ইঞ্চি আর এদিকে 3.5 ইঞ্চি মতন কাপড়টা নিয়ে ভাঁজ করে দুধারটা সেলাই করে নেব। তারপরে দুধারে সেলাই করে কাপড়টা উল্টো দিকে মুড়ে দিলাম, নিয়ে কোণগুলো বার করে নিলাম। এবারে ওটা ভাঁজ করে নিয়ে মিডিল পয়েন্টটা বার করে ছুঁচ সুতোর সাহায্যে এভাবে একটু গ্যাপ দিয়ে দিয়ে ওখানে সেলাই করে কাপড়টা মিডিলটাতে এভাবে করে নিয়ে ওখানে কাপড়টা 2-3 রাউন্ড দিয়ে ওখানে একটা স্টিচ করে নেবে, যাতে কাপড়টা ওখানটা ফোল্ড হয়ে থাকে মাঝে। দুটো তিনটে ওখানে গিঁট দিয়ে দিলে আর খুলবে না। এটা একটা প্রজাপতির মতন হয়ে গেল। এবারে এই ছোট ছোট যে হোয়াইট পুঁথিগুলো আছে সেগুলো আমি কয়েকটা নিয়ে নেব, নিয়ে যে আমি ওখানে কুঁচটা দিয়েছি সেখানটাতে এভাবে লাগিয়ে দেবো, নিয়ে ওখানেও আর একটা স্টিচ করে নেব যাতে পুঁথিগুলো না খোলে। এই হয়ে গেল এটা। এবার ওইটা হাতে আমি হাতের যে মাঝখানটাতে কাটিং করেছি সেইখানটাতে মিডিল দিয়ে এভাবে বসিয়ে দেবো, একদম মিডিলে বসিয়ে ধারে ধারে সেলাই দিয়ে দেবো। আপনারা চাইলে ওখানে পিনও অ্যাটাচ করে দিতে পারেন, তারপরে সেলাই লাগাতে পারেন, তাহলে নড়বে না, ওটা ওখানে সেট হয়ে থাকবে।
একইভাবে দুই দিকটাতেও সেলাই করে নেব। তারপরে যে কোণগুলো আছে সে কোণগুলোতেও দুই পাশে দুটো এরকম ছোট ছোট পুঁথিগুলো লাগিয়ে দেবো। এবারে দুপাশে লাগিয়ে দিলাম দুটো, তার হাতাটা তৈরি হয়ে গেল। কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।